আমরা তো অনেক রকম করে ডাল ভুনা খাই, আজকে একটু অন্যরকম করে ডাল ভুনা করলাম। আসসালামু আলাইকুম সবাইকে। আর এখানে দেখেন 1.5 কাপের মতো মসুরির ডাল দিয়েছি। আর সেই সাথে এখানে রসুন কুচি দিলাম, তারপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, আর দিলাম একটা টমেটো টুকরো করে কাটা, মানে লাল টমেটো। তারপরে এখানে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া দিলাম। আর এখন দিলাম আদা বাটা। এখানে কিন্তু আমি রসুন বাটা দিচ্ছি না, কারণ রসুন যেহেতু কুচি দিয়েছি। তারপরে এখানে দিলাম স্বাদ মতো লবণ। আর এখন হচ্ছে হাতে মাখানোর পালা। আর এটা যত হাতে মাখাবেন ততই কিন্তু খেতে মজার হয়। তাই আমি যত্ন সহকারে এই ডালটা মাখিয়ে নিচ্ছি। আর এখন এই যে মাখানো শেষ, তো হাতটা ধুয়ে একটু পানি দিলাম। যতটুকু মানে ডালটা সিদ্ধ হওয়ার প্রয়োজন ততটুকু দিলাম। আর এখন এই যে ঢাকনা দিয়ে বলক আসা আগ পর্যন্ত অপেক্ষা করব। যখন এই যে বলক আসবে তখন ঢাকনাটা খুলে দিতে হবে। আর একটু নাড়াচাড়া করে দিয়ে তারপরে যে আবার বন্ধ করে দেব, মানে চুলার জালটা কমিয়ে দিয়ে, যাতে ডালটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর আমি কিন্তু ঢাকনা খুলে কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করছিলাম। যদি দেখেন ওই পানিতে ডাল না ফুটে তাহলে আরেকটু পানি দিয়ে সিদ্ধ করে নেবেন। আর এখন একটা ডাল ঘুটনি দিয়ে আমি ভালো করে ডালটা ম্যাশ করে নিচ্ছি। আর ডালটাকে ম্যাশ করার জন্য ডাল ঘুটনির কোনো বিকল্প নেই। আর এটা কিন্তু দেখেন ম্যাশ করা হয়ে গেছে। আর এখানে দিলাম সামান্য পরিমাণে ভাজা জিরা গুঁড়া, তারপর সামান্য পরিমাণে দিলাম গরম মশলা গুঁড়া। আর এখন এই যে ভালো করে মিশিয়ে নিয়ে এক দুইটা বলক আসলে চুলাটা বন্ধ করে দিব। আর আরেকটা কড়াইতে এখানে সামান্য পরিমাণে তেল দিয়ে নিলাম। তারপরে এখানে রসুন কুচি দিলাম আর দিলাম পেঁয়াজ কুচি। আর এটা হচ্ছে বাগারের জন্য। ডালটাকে যেভাবে রান্না করি না কেন কিন্তু বাগারটা যদি ভালো না হয় তাহলে ডালের স্বাদটা কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। এখানে কয়েকটা তেজপাতা দিলাম, তারপর দুইটা দিলাম শুকনা মরিচ, তারপর সামান্য জিরা দিলাম এই ফোড়নে। তারপর এখানে দুইটা সিদ্ধ ডিম দিয়ে দিলাম বাগারের জন্য। আর আপনারা যদি সিদ্ধ ডিমটা অ্যাভয়েড করতে চান তাহলে এটা বাদ দিতে পারেন। আর এখানে দিলাম কিছুটা লাল মরিচের গুঁড়া, আর দিলাম স্বাদ মতো লবণ, মানে সামান্য পরিমাণে দিলাম যাতে ডিমটা আলাদা দেওয়া হচ্ছে এই জন্য আর কি। আর এটা দেখেন এরকম ভাজা ভাজা করে তারপর নামিয়ে ফেলতে হবে। তারপরে যে গরম গরম ডালের উপরে বাগারটা দিয়ে দিতে হবে।
আর একটু নাড়াচাড়া করে 1-2 মিনিটের মতো চুলায় রাখবো। তারপরে যে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে আমি নামিয়ে ফেলবো। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন কিন্তু এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নার ভিডিও যদি দেখতে চান মানে রেগুলার, তারা ওই যে সাথে বেল বাটন আছে সেটা অন করে রেখে দেবেন। আর এই যে দেখেন হয়ে গেল আমার মজার এই ডাল ভুনা। আর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।